কত সরু সরু করে, এই দেখুন একদম পাতলা পাতলা করে গাজর কাটছে অর্ণব, খুব সুন্দর করে, দেখছেন? আমিও সত্যি এত সুন্দর করে পারি না সরু সরু করে কাটতে, একদম খুব সুন্দর করে গাজর কাটছে, দেখছেন? নমস্কার, welcome to my page. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি চানা বানানোর জন্য এক সব কিছু নিয়ে নিয়েছি, তাই আপনাদের দেখাই। এটা হচ্ছে ছোলা ভিজিয়ে নিয়েছি, এটা মটর সিদ্ধ, আলু ছাড়া চানা এটা। এগুলো হচ্ছে টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। তো চলুন দেখা যাক কীভাবে চানাটা বানানো যায়। প্রথমে ছোলা দেওয়া হলো, তারপরে দেওয়া হচ্ছে মটর, সিদ্ধ করা মটর। একে একে গাজর, টমেটো এগুলো কুচিগুলো দেওয়া হয়ে যাবে। প্রথমে গাজর, তারপর টমেটো, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা কুচি। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় দেখাচ্ছে, আর খেতেও তো অনেক মজা। এবারে দিয়ে দিচ্ছি সাদা লবণ কিছুটা দিয়ে দিলাম, আমি স্বাদ মতো দিলাম, আপনাদের যতটা লাগবে ততটাই দেবেন। আবার কিছুটা বিট লবণ দেব। জানেন তো লবণ বেশি হয়ে গেলে কেমন লাগে, একদমই খেতে ভালো লাগে না, যে কোনো খাবারে কম থাকলেই ভালো লাগে। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মিক্স মশলা এটা, আরও একটু দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। এটা ঝালমুড়ি বলতে পারেন, মাখা মুড়িও বলতে পারেন, চানা মুড়িও বলতে পারেন, যা খুশি। মুড়ি দিয়ে মাখাবো আমি কিন্তু। এবার দিয়ে দেবো কিছুটা চানাচুর। তো কেমন হবে বুঝতেই পারছেন টেস্টটা, কী ব্যাপক দেখতে লাগছে। তারপর একটু লেবু দিয়ে দেবো। এটা কিন্তু গন্ধরাজ লেবু, সেন্টটা খুব সুন্দর আসে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিক্স করে নেওয়া যাক, ঠিক আছে? এই দেখুন আমাদের মিক্সড চানা রেডি হয়ে গেছে। হুম, খুব সুন্দর এসছে। আর মুড়ি দিয়ে মাখাবো, তো তার আগে একটু প্লেটে তুলে নেব। তো কার কার জিভে জল এসে গেছে বলবেন, আমার তো জিভে জল এসে গেছে দেখে। এত লোভনীয় খাবার এগুলো, অবশ্যই সবাই জিভে জল এসে যাবে। তো এই দেখুন একদম রেডি আমাদের মিক্স চানা। তো অনেক লোভনীয় চানা। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন সবাই। ভালো থাকবেন সবাই। Okay, bye bye.
ভেবেছিলাম মুড়ি দিয়ে মাখাবো, কিন্তু মুড়ি দিয়ে মাখাবো না, মাখালে নরম হয়ে যাবে মুড়িগুলো, তাই এমনই থাকবে। আর শুধু শুধু মুড়িগুলো, মানে এক গালে মুড়ি খাওয়া হবে আর একটু করে চানা। তো কেমন লাগবে বলুন তো? তো এই দেখুন মা মুড়ি নিয়ে চলে এসছে, তো মুড়িটা মাখানো হবে না। কেমন লাগলো আজকের টিফিন জানাবেন। একটু করে মুড়ি নেব আর একটু চানা, ফাটাফাটি হয়েছে।